وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على محمد وعلى آل سيدنا। ওগো নবী শ্রেষ্ঠ নবী, নাই যে আপনার তুলনা, আমরা আপনার পাইনি দেখা, নবী গো মোদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন নূর নবীজি আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বত একটু জিকির পড়ুন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা নবী আছেন কানে শোনে, চোখে একবার দেখলাম না। নবী আছেন কানে শোনে, চোখে একবার দেখলাম না। আল্লাহ নূর নবীকে না দেখাইয়া মরণ আমরা দিও না। আল্লাহ নূর নবীকে না দেখাইয়া মরণ আমরা দিও না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা করছিলাম পবিত্র হজ সম্পর্কে। আজকে আপনাদের সামনে এই হজের পটভূমি সম্পর্কে কিছু কথা ইনশাআল্লাহ আপনাদের সামনে বলার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন, সবাই পড়েন আল্লাহুম্মা আমিন। হজ হচ্ছে ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ। যে পাঁচটি পিলারের উপর ইসলাম দাঁড়িয়ে আছে এর মধ্যে অন্যতম হচ্ছে হজ।
এই যে আল হজ বা হজ শব্দের আভিধানিক অর্থ হচ্ছে আল কাসদু ওয়াল ইরাদা। হজ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ইচ্ছা পোষণ করা, ইরাদা করা, নিয়ত করা। পারিভাষিক অর্থে নির্দিষ্ট সময় খানায় কাবা সহ তৎসংশ্লিষ্ট স্থানসমূহকে জিয়ারত করা এবং মহান আল্লাহ পাকের নৈকট্য অর্জন করাকে ইসলামী শরীয়তের পরিভাষায় হজ বলা হয়। এই যে হজ, আপনারা যারা হজ আদায় করেছেন, আমি জানি আপনাদের মধ্যে অসংখ্য সম্মানিত মুসল্লিয়ানে কেরামগণ আছেন যারা আপনারা খুবই সৌভাগ্যবান যে আপনারা খানায় কাবাতে গিয়েছেন, মদিনাতুল মুনাওয়ারায় আমার দয়াল নবীর রওজায় পাকের কদম মোবারকের সামনে দাঁড়িয়ে আপনারা সালাম দিয়েছেন। কবি বলছেন, ওই হাতের চাইতে পৃথিবীতে সৌভাগ্যবান হাত আর কার হতে পারে যে হাত খানায় কাবার গিলাফে লেগেছে। ওই পায়ের চাইতে আর পৃথিবীর মধ্যে সৌভাগ্যবান পা কার হতে পারে যে মাকামে ইব্রাহিমের সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছে। ওই ব্যক্তির চাইতে আর সৌভাগ্যবান ব্যক্তি কে হতে পারে যে যার খাতিরে আল্লাহ পাক গোটা তামাম জাহান সৃষ্টি করেছেন, সেই নূর নবী হায়াতুন নবীর নূরানি কদম মুবারকের সামনে দাঁড়িয়ে যে ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিয়ে জান্নাতি হয়েছে, তার চাইতে সৌভাগ্যবান ব্যক্তি পৃথিবীতে আর কেউ হতে পারে না। এই জন্য আমি বলবো, আপনারা এই কথা মোটেও মনে করবেন না যে আপনার কিছু পয়সা হয়েছে আর আপনি মক্কা শরীফ মদিনা শরীফ গিয়েছেন আপনার পয়সার জোরে, এ বিষয়টা মোটেও এরকম নয়। পৃথিবীতে বহু পয়সাওয়ালা মানুষ আছে, জীবনে হজ করার সুযোগ তার হয় না। কথা বলেন, বহু কোটি কোটি টাকার মালিক, শত কোটি টাকার মালিক, কিন্তু খানায় কাবার পাশে যাওয়ার নসিব তার নাই। মনে রাখবেন, খানায় কাবায় যাওয়াটা যা টাকা পয়সা ধন সম্পদের সাথে সম্পর্কিত নয়, মক্কা মদিনায় জিয়ারত করাটা সেটা নসিবের সাথে সম্পর্কিত। আল্লাহ পাক যাদের নসিবে লিখেছেন ওই ব্যক্তি খানায় কাবার মদিনাতুল মুনাওয়ারায় আমার দয়াল নবীজির সামনে দাঁড়িয়ে সালাতু সালাম দিতে পারে। আপনারা জানেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাইল যাবিহুল্লাহ যখন ওনারা খানায় কাবা যখন নির্মাণ করলেন, আমি খানায় কাবার ইতিহাস আপনাদেরকে বলেছিলাম, দীর্ঘ ইতিহাস, কিভাবে খানায় কাবা নির্মিত হয়েছিল পৃথিবীর পাঁচটি বিখ্যাত পাহাড়ের পাথর দ্বারা, আপনাদের অবশ্যই মনে আছে। দয়া করে কেউ একটু কথা বলবেন। খানায় কাবা নির্মিত হয়ে যাওয়ার পর হযরত ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে মোনাজাত করলেন। আল্লাহ পাক বলছেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই দোয়া করে হযরত ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম এই খানায় কাবাটা মহান আল্লাহ পাকের কাছে সমঝায় দিলেন যে আল্লাহ, আপনি বলেছিলেন আপনার ঘরকে আমি নির্মাণ করার জন্য, আমি একজন আপনার বান্দা হিসাবে যতটুকু সম্ভব আপনার খানায় কাবাকে আমি নির্মাণ করেছি, এবার আপনার ঘরটা আপনি বুঝে নেন। আল্লাহ পাক ফরমান এলাহি করলেন, রে ইব্রাহিম, আমার ঘর আমি তোমাকে বানানোর জন্য নির্দেশ প্রদান করেছিলাম, অতএব আমাকে তুমি বুঝিয়ে দিয়েছ, এবার তুমি শুনে রাখো, গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টিকে আমি আল্লাহ পাক সাক্ষী রেখে খানায় কাবা ঘরটা আমার, কিন্তু আমি আল্লাহ পাক তোমার নামে আমি আমার ঘরটাকে রেজিস্ট্রি করে দিলাম। ঘরটা আমার, কিন্তু আমি সেই ঘরটাকে তোমার নামে রেজিস্ট্রি করে দিলাম, মালিকানাটা তোমাকে দিয়ে। এবার হযরতে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম আপনি খানায় কাবা তাওয়াফ করেন। হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম মিলে খানায় কাবা ওনারা তাওয়াফ করলেন। প্রিয় সুধী বন্ধুরা, এখানের মধ্যে আরো বহু কথা সংযোজন করা দরকার, যেহেতু সময় খুবই কম, আমি যতটুকু সম্ভব বলবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা তাওয়াফ করার পরে এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ঘোষণা করলেন, ও ইব্রাহিম, এই যে আমার ঘর খানায় কাবা তুমি তাওয়াফ করেছ, শুধু তুমি তাওয়াফ করলে হবে না, গোটা পৃথিবীর মানব সম্প্রদায়দেরকে আমার ঘর তাওয়াফ করার জন্য তুমি ঘোষণাটা ছড়িয়ে দাও। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এটা কেমন করে সম্ভব? আমি তোমার একজন ক্ষুদ্র বান্দা, আমি দাঁড়িয়ে আছি মক্কাতুল মুকাররমায় খানায় কাবায়, কিন্তু আমি এখান থেকে যে গোটা পৃথিবীর মানুষের কানে কানে তোমার ঘরের তাওয়াফের ব্যাপারে আমি কথা ছড়িয়ে দিব, এটা কি করে সম্ভব? আসুন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা হাজ্জের সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াযযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক।
ইব্রাহিম, তুমি গোটা পৃথিবীর মানব সম্প্রদায়দেরকে ঘোষণা করে দাও, ওরা যেন পায়ে হেঁটে বা উষ্ট্রির উপরে করে। তখন তো আর প্লেন ছিল না, তখন তো আর গাড়ি ছিল না। আল্লাহ পাক বললেন, তুমি গোটা পৃথিবীর মানব সম্প্রদায়দেরকে এলান করে দাও, ওয়াজিন ফিন্নাসি বিল হজ, গোটা পৃথিবীর মানব সম্প্রদায়দেরকে তুমি হজের ঘোষণা দিয়ে দাও, ওরা যেন পদব্রজে বা উষ্ট্রির উপরে করে এসে আমার খানায় কাবা যেন ওরা তাওয়াফ করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘোষণা শোনার পর তিনি বললেন, আল্লাহ, এটা তো বিরাট এক কঠিন ব্যাপার, আমি একজন ব্যক্তি, আমার গলার আওয়াজ গেলে আর কদ্দূর যাবে, আমি যদি এখান থেকে বলি বড় জোর আমার গলার আওয়াজ হয়তো কয়েকশো হাত দূরে যাবে, কিন্তু আপনি যে বিরাট দায়িত্ব আমার উপরে দিচ্ছেন যে আমি গোটা পৃথিবীর মানব সম্প্রদায়দেরকে আমি আপনার হজের এলান দিব, আল্লাহ পাক, এটা তো আমার দ্বারা সম্ভব হবে কিনা? সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ফরমান এলাহি ঘোষণা করলেন, ইব্রাহিম, আমার ঘরের তাওয়াফের জন্য তুমি এলান করবে, দায়িত্বটা আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে দিয়েছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম, দায়িত্বটা আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে দেওয়া হয়েছে, অতএব তুমি শুধু তোমার জবান দিয়ে ঘোষণা করে দাও, জবান দিয়ে ঘোষণা করার দায়িত্ব তোমার, আর পৃথিবীর প্রাচ্যে প্রতীচ্যে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে তোমার কণ্ঠের আওয়াজ পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ, তুমি শুধু ঘোষণাটা করো। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবার তিনি কি করলেন, একটি উঁচু জায়গার মধ্যে তিনি দাঁড়ালেন, যেখানের মধ্যে আপনারা জানেন খানায় কাবার পাশে পাথরের পাহাড় আছে এবং এখনো পর্যন্ত বহু বড় বড় পাহাড় আছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবার সেখানে পাথরের উপরে যখন উঠবেন, বিশাল বড় পাথর। আপনারা জানেন এই পৃথিবীর মধ্যে জড় পদার্থ পাথর যারা, নবী আলাইহিমুস সালামগণ পাথরের উপরে আরোহণ করলে পাথর শক্ত থাকে না। নবীজির নুরানি কদম মুবারকের সদকায় পাথরকে আল্লাহ পাক তুলার মতো নরম বানিয়ে দেয়। এই ব্যাপারে বলবো আমি, এজন্য সাধারণ মানুষ আর নবীরা কোনোদিন এক হতে পারে। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আমরা হলাম সাধারণ মানুষ, আর জমি আউলিয়া আম্বিয়া আলাইহিমুস সালামগণ হচ্ছেন অসাধারণ মানুষ। আমরা হচ্ছি সাধারণ বান্দা, আর নবী আলাইহিমুস সালামগণ হচ্ছেন অসাধারণ অতুলনীয় বান্দা। যেখানে ইব্রাহিম নবী যখন ওই যে পাথর যেটা মাকামে ইব্রাহিম, আপনি যেখানে গিয়ে নামাজ পড়েন, হযরত ইব্রাহিম নবী কাবা ঘরের ছাদ প্রায় পনেরো ফিট উপরে, সেখানে তিনি নির্মাণ করবেন কিভাবে? আল্লাহ পাক পাথরের উপরে তার কর্তৃত্ব দিয়ে বললেন, ইব্রাহিম তুমি পাথরের উপরে দাঁড়াও, পাথরকে যতটুকু তুমি বলবে আমি আল্লাহ পাক হুকুম দিব, পাথর ততটুকু তোমাকে উপরে পৌঁছায় দিবে।
এগুলো নবীদের আজমত। তো যাই হোক, আমি সেদিকে গেলাম না। ইব্রাহিম নবী বিরাট একটা পাথরের পাহাড়ের উপরে উঠলেন। উঠার পরে তিনি কি ঘোষণা করলেন? হাদিসে পাকের মধ্যে এসেছে, ইব্রাহিম নবী ঘোষণা করছেন, তিনি আওয়াজ দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কুতিবা আলাইকুমুল হাজ্জা ইলাল বাইতিল আতীক ফাআজিবু রাব্বাকুম। রে পৃথিবীর মানব সম্প্রদায়, তোমরা আল্লাহর মহান ঘরের হজ করার জন্য তোমরা সকলেই প্রস্তুতি গ্রহণ করো। এখন প্রশ্ন হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালাম আজকে থেকে প্রায় সাড়ে চার হাজার বছর পূর্বেই পৃথিবীতে ছিলেন। তো সাড়ে চার হাজার বছর পূর্বে আজকে এই পাইকপাড়ার জনগণ তো তখন সেখানে উপস্থিত ছিলেন। একটু কথা বলেন আপনারা, আপনি কি ছিলেন? আমি কি ছিলাম? আমাদের বাপদাদারা কি ছিল? তাহলে সাড়ে চার হাজার বছর পূর্বে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা করছেন গোটা পৃথিবীর মানব সম্প্রদায়দেরকে। বিষয়টা কি? বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে আল্লাহ পাক রূহের জগতে যত রূহকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, ইব্রাহিম নবীর আওয়াজ সেই রূহ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। হযরত ইব্রাহিম নবী যখন বললেন, হে মানব সম্প্রদায়, তোমরা আল্লাহর ঘরের জিয়ারতের জন্য, আল্লাহর ঘরের তাওয়াফের জন্য প্রস্তুতি গ্রহণ করো, হযরত ইব্রাহিম নবীর সেই কথা আকাশে বাতাসে গোটা পৃথিবীর ধুলুকে বুলুক ছাড়িয়ে মায়ের গর্ভের সন্তান পর্যন্ত আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত রূহকে আল্লাহ পাক পাঠাবেন, সমস্ত রূহগুলার কানে কানে আল্লাহ পাক সে আওয়াজ পৌঁছে দিয়েছিলেন। হযরত ইব্রাহিম নবীর আওয়াজ যারা একবার শুনে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেছে, আর যারা বারবার বলেছে, যে যতবার শুনে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেছে, আল্লাহ পাক তার জীবনে ততবার মক্কা মদিনার জিয়ারত নসিব করে দিবেন। তাহলে আপনারা বলুন, মক্কা মদিনায় যাওয়া কি টাকার যুগ না নসিবের ব্যাপার? একটু কথা বলেন আপনারা, মক্কা মদিনায় যাওয়া কি টাকার বিষয় না নসিবের বিষয়? নসিবের বিষয়। আল্লাহ আপনি মনে করবেন, আপনারা যারা গিয়েছেন, আমি আপনাদের খেদমতে উদাত্ত আহ্বান করব, আপনি একজন সৌভাগ্যবান ব্যক্তি। আপনার এই কদম এই জমিনে একজন লোক যখন আল্লাহর ঘর খানায় কাবা মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করে যখন জমিনে কদম দেয়, ফেরেশতারা তার কদমে সম্মান প্রদর্শন করে, আল্লাহ তোমার ঘরের মেহমান তোমার জমিনে হাঁটতেছে। অতএব কত বড় একজন মর্যাদাবান একজন হাজী যিনি হজ যিনি করেন, মক্কা মদিনার জিয়ারত যিনি করেন। আগেকার দিনে আমরা দেখতাম, আগেকার দিনে তো এরকম বেশি বেশি লোকেরা যাইতে পারতো না। আমরা ছোটবেলায় দেখেছি কেউ হজ উমরা থেকে আসলে মানুষেরা তার হাত ধরে চুমা দিত। কি কথা বলেন, আপনারা দেখছেন কিনা? কারণ কি, তার হাত খানায় কাবায় লেগেছে, তার হাত মদিনাতুল মুনাওয়ারায় লেগেছে। অতএব ওই লোকটা ওইখানে যাইতে পারে নাই, তার হাতে চুমা দেয় যে ওই লোকটা তো মাসুম, মানে গুনাহ খাতার থেকে আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন, তার হাতে একটু চুমা দিলে আল্লাহ এই আশায় আমারও মাফ করে দিবে। অতএব প্রিয় সুধী বন্ধুরা, এই হচ্ছে হজ, যা একজন ব্যক্তিকে মহান আল্লাহ পাকের প্রিয় ভাজন বানিয়ে দেয়। অতএব আমি আপনাদের খেদমতে আরজি পেশ করতে চাই, আল্লাহ পাক যাদেরকে তৌফিক দিয়েছেন আপনারা গিয়েছেন, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন আপনারা নিয়ত করুন, আল্লাহ যেন আমাদেরকে জীবনে বারবার হজ্জে বাইতুল্লাহ মদিনাতুল মুনাওয়ারার জিয়ারত যেন আমাদের নসিব করে। আমরা যারা যাইতে পারি নাই, আমাদেরকে যেন আল্লাহ এতটুকু সচ্ছলতা দান করেন, আমার মহান মালিক যেন আমাদেরকে এতটুকু সচ্ছলতা দেন যেন আমরা জীবনে বারবার খানায় কাবার পাশে দাঁড়ায় মদিনাতুল মুনাওয়ারায় আমার দয়াল নবীজির নূরানি কদমে যেন আমরা সালাম দিতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দেন। সবাই পড়েন আল্লাহুম্মা আমিন।